সবাই কি গাইজ ঘুমায় পড়ছেন? ঘুমায় পড়ছেন? খেলা কি দেখবেন না নাকি? সেই ইউরো কাপের খেলা, সেই টান টান মুহূর্ত, উত্তেজনা মুহূর্ত খেলা দেখবেন না গাইজ? আপনারা কি খেলা মিস করতে চান? আর তো সময় বেশি নাই, আর সময় বেশি নাই। যারা ঘুমাইছিলেন ঘুম থেকে অতি শিগগির, অতি শিগগির উঠে পড়ুন, অতি শিগগির উঠে পড়ুন, খেলা দেখতে হবে। স্পেন বনাম ফ্রান্সের খেলা, সেই টান টান উত্তেজনা মুহূর্ত খেলা। এই খেলা কি মিস করা যাবে গাইস? মিস করা যাবে? এতদিন যাবৎ খেলা দেখছেন, এতদিন যাবৎ খেলা দেখছেন, আর কয়েকটা খেলা, এই খেলা কি মিস করা যাবে? আপনারা কি ঘুমায় পড়ছেন? ঘুম থেকে উঠে পড়ুন জলদি, যারা ঘুমায় পড়ছেন। আর যারা খেলা দেখার জন্য প্রস্তুতি ছিলেন, কোনো জায়গায় হেলায় ফেলায় না থেকে অতি শিগগির টিভির পর্দায়, মোবাইলের পর্দায়, ল্যাপটপের পর্দায়, কম্পিউটারের পর্দায় চোখ রাখুন। খেলা দেখতে হবে লাইভ খেলা। লাইভ খেলা না দেখলে কি বিনোদন পাওয়া যাবে বলেন? কারণ পরবর্তী খেলা, সে খেলার কোনো মজা থাকে না। আর লাইভ খেলা দেখতে পেলে যে আনন্দ পাওয়া যায়, বিনোদন, উল্লাস। অনেক দিন যাবত খেলা দেখছি ফুটবল খেলা। কারণ যারা ফুটবলকে ভালোবাসেন, যারা ফুটবলকে ভালোবাসেন তারা আমি আশা রাখি কেউ ঘুমায় যান নাই, খেলা দেখার জন্য প্রস্তুত হয়ে রয়েছেন। কখন খেলা শুরু হবে? রাত 1টার সময়। রাত 1টার সময় স্পেন বনাম ফ্রান্সের সেই টান টান উত্তেজনামূলক খেলা, সেই ফাটাফাটি খেলা, আসলে ভাষায় প্রকাশ করা যাবে না যে খেলা, খুবই মজা পাওয়া যায় এই খেলা দেখলে, বিনোদন পাওয়া যায়। একটা খেলা মিস করা যাবে না গাইজ। সবাই উঠে পড়ুন, সবাই উঠে পড়ুন। যারা ঘুমাইছিলেন তারা সবাই উঠে পড়ুন, আর ঘুমায়েন না, খেলা দেখতে হবে। খেলা দেখার জন্য সবাইকে আমি বলতেছি, সবাই উঠে পড়ুন, সবাই উঠে পড়ুন। স্পেন বনাম ফ্রান্সের সে টান টান উত্তেজনামূলক খেলা মিস করা যাবে না একদম। কয়টা গোল খাবে, ফ্রান্স গোল খাবে না স্পেন গোল খাবে, একটু কমেন্টস করে যাবেন কে কয়টা গোল। আমি তো ফ্রান্সকে আগায় রাখছি, ফ্রান্সকে আগায় রাখছি, মিনিমাম ফ্রান্স দুইটা গোল দেবে। তো আপনারা কাকে সাপোর্ট করেন, কোন দলকে সাপোর্ট করেন, একটু কমেন্টস করে জানাবেন। কমেন্টস করলে খুবই ভালো লাগে। তো সবাইকে খেলা দেখার জন্য অনুরোধ রইল, সবাই খেলা দেখেন, সবাই খেলা দেখার জন্য তৈরি হয়ে যান।